তাহলে আমরা ডালাই ফেলাই গে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার রাসেল আহমেদ। এখানে একটি ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করেছি আমরা বিএনবিসি টোয়েন্টি টোয়েন্টির আলোকে এই মিস্ত্রিদের রড বাইন্ডিং, রড মাস্টার একটি প্রোগ্রাম, যেটার আয়োজক হলেন এই বিএসআরএম কোম্পানি। সারা দেশে আমরা এই ট্রেনিংটি করে থাকি। আমাদের যেই গতানুগতিক ট্রেডিশনাল পদ্ধতি আছে, রড রড মিস্ত্রিরা যেভাবে রডকে বাঁকা করেন বা যেভাবে রডের মাটাম দেন বা যেভাবে ডেভেলপমেন্ট লেন্থ দেন, মানে এই সমস্ত কাজগুলো যার ওনারা যারা রডের কাজগুলো করেন তার সম্পূর্ণই আমাদের অ্যাসেসমেন্টে দেখা যায় যে ভুল। অ্যাসেসমেন্ট বলতে বোঝাচ্ছে হলো বিএনবিসির আলোকে, বিল্ডিং কোডের আলোকে। কিন্তু এই সমস্যাকে সমাধান করার জন্য বাংলাদেশে প্রথম বিএসআরএম কোম্পানি এগিয়ে এসেছে। তাদেরকে হাতে কলমে এই বিএনবিসি কোড অনুসারে কিভাবে রড বাঁকা করতে হবে, কতটুকু মাটাম দিতে হবে, কোন রেডিয়াসে বাঁকা করতে হবে, এই সমস্ত সব কিছু ট্রেনিং করানো হচ্ছে। তোমরা এই সামনে যা দেখতেছেন তাদেরকে হাতে কলমে এই কতটুকু এই ডেভেলপমেন্ট লেন্থ চারপাশে একটা ফুটিংয়ে রাখতে হয় বা একটা বিমে রাখতে হয়, কতটুকু কোন হারে তাকে বাঁকা করতে হয় এবং কোন হারে তাকে প্লেস করলে এই কাজটা সঠিক হয় ইঞ্জিনিয়ারিং ফর্মুলায়, সেই সমস্ত বিষয়গুলো এখানে তাদেরকে হাতে কলমে ট্রেনিং করানো হয়। এবং তারা বাঁকানোর জন্য রড বা রিং বা টাই বা যে কোনো রড ডেভেলপমেন্ট লেন্থ বাঁকানোর ক্ষেত্রে যে সমস্ত ম্যান্ডেলগুলান ব্যবহার করেন সেই সমস্ত ম্যান্ডেলগুলান সাধারণত সঠিক মাপে থাকে না, কিন্তু আমরা সেই সমস্ত ম্যান্ডেলগুলানকে সঠিক মাপে দেওয়ার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করি এবং তাদেরকে সেভাবে করানোর জন্য ট্রেনিং প্রাপ্ত করার চেষ্টা করতেছি। তো ওনারা এই যে একটি ষোলো মিলি রড তার ছয় গুণ আট গুণ ডায়ায় ম্যান্ডেল ব্যবহার করে বাঁকা করার পদ্ধতি আমরা হাতে কলমে ট্রেনিং দিচ্ছি। এবং এখানে একদল কাজ করতেছেন, তারা একটি বেস তৈরি করতেছেন, আরেক দল আরেকটি বেস তৈরি করার জন্য রড প্রস্তুত করতেছেন। এবং এবং আপনার যদি আপনার প্রজেক্টে এগুলো নিয়মতান্ত্রিকভাবে না হয় তাহলে এই বিল্ডিংটি ভূমিকম্প বা যে কোনো সময় এই বিল্ডিংয়ের সমস্যা হতে পারে। ভূমিকম্পের সময় এই রডগুলান কাজ করবে না। যে সমস্ত মানে রডগুলান এখানে ব্যবহার করা হয়েছে তার যদি সঠিক অ্যাঙ্গেলে তাকে মানে সঠিক রেডিয়াসে বাঁকা না হয় তাহলে এই রডগুলান ভেঙে যায়, এই রডগুলান স্ট্রেংথ এখানে নষ্ট হয়ে যায়। তো এই রডগুলান স্ট্রেংথ যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর আপনার এই রড দিয়ে লাভ হয় না। তো যে কারণে হলো সঠিকভাবে করার প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ, মানে অনেক। এটা আসলে দু এক কথা ব্যাখ্যা করার বিষয় না, এটা চিন্তা করলে অনেক মানে গভীরভাবে চিন্তা করলে অনেক কিছু বলার আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
থাকে না আরো ছিল আমাদের। এই।